নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফল মে দু হাজার পঁচিশ কেমন যাবে। আজকে আমরা আলোচনা করব তুলা রাশিকে নিয়ে। তুলা রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে মে দু হাজার পঁচিশ আপনাদের জন্য কতটা ভালো ফল দেবে আপনি কিন্তু আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রথমেই বলবো, তুলা রাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনাদের এই মাসে বৃহস্পতি একটু দুর্বলভাবে থাকবে, তার গোচর কিন্তু আপনাদের একটু দুর্বলতা দিচ্ছে। এছাড়াও আপনারা লক্ষ্য করতে পারবেন এই মাসটাই আপনাদের ক্ষেত্রে রাহু, শনি, শুক্র এতগুলো গ্রহগত কিছু প্রভাব আপনাদের ক্ষেত্রে কখনো ভালো কখনো খারাপ কিন্তু দেবে। তবে আপনি এটা আশা রাখতেই পারেন যে মে মাসের ঠিক দ্বিতীয় ভাগ থেকে ভালো ফল কিন্তু পাবেন। রাহু কিন্তু বিভিন্ন ধরনের ফল কিন্তু দেবে। এই মাসটা মিশ্র ফল দিয়ে চলবে, কিছু ক্ষেত্রে ভালো অনেকটাই আপনি দেখতে জায়গা পাবেন, কারণ আপনাদের মে মাসের এই ক্ষেত্রে কিছু মিশ্র জায়গা কিন্তু থাকছে। বিশেষ করে যারা কর্মে আছেন সেক্ষেত্রে কিন্তু চন্দ্র যেহেতু সর্বদাই গতিশীল, তাই চন্দ্রের উপর ভিত্তি করে এই মাসটার ক্ষেত্রটা কিছুটা জটিল জায়গা কিন্তু কর্মক্ষেত্রে থাকছে। যারা তুলা রাশির মানুষ আছেন আপনাদের ক্ষেত্রে অন্যান্য গ্রহদের যে আলোক, তাতে যদি দেখি কর্মজীবনের দিক থেকে এই মাসটাই আপনাদের একটু দুর্বলতার মধ্যে দিয়ে কর্মকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে সময়টা অতিবাহিত হবে। দু হাজার পঁচিশ সালের মে মাসটাই আপনাদের ক্ষেত্রে মঙ্গল। ব্যবসা যারা করছেন তাদের মধ্যে উৎসাহ বাড়বে এবং আপনারা লক্ষ্য করতে পারবেন তাড়াহুড়ো করে কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারেন যেটা হয়তো খুব ভালো হবে না, সেদিকটা খেয়াল রাখতে হবে। এক্ষেত্রে আবেগের পরিবর্তে তথ্যের উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিন, সেটা ভালো হবে। যারা চাকরি করছেন তাদের জন্য সিনিয়রদের সাথে সমন্বয় সাধন করুন, সেটা ভালো হবে। সহকর্মীরা আপনাকে মাঝে মধ্যে দেখবেন হতাশ করার চেষ্টা করবে। এই মাসটাই কাজের সাথে প্রচুর দৌড়াদৌড়ি যারা করছেন তারা করতে হবে, কারণ আপনাদের ক্ষেত্রে কাজে ব্যস্ত হয়ে পড়তে হবে। ব্যবসায়িক ভ্রমণ পরিকল্পনা যারা করছেন তাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে, সব কিছু পরিকল্পনা অনুযায়ী চালাতে হবে। ভ্রমণের সময় সতর্ক থাকতে হবে। এই মাসটাই রবির গোচরে কিছুটা সাহায্যপূর্ণ হচ্ছে। দ্বিতীয়ার্ধে বৃহস্পতির গোচর অনুকূল হচ্ছে, অতএব যদিও কোনো উল্লেখযোগ্য ক্ষতি নেই, তবে বলবো আপনাদের অভিজ্ঞতার ভিত্তিতে কাজ করতে হবে, তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিতে হবে, সিনিয়রদের কাছ থেকে পরামর্শ নিয়ে এগোতে হবে। এই কৌশলটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। যারা অর্থ নিয়ে চিন্তা ভাবনা করছেন দু হাজার পঁচিশ সালের ঠিক মে মাসটা আপনাদের অবশ্যই বলবো এই অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু উচ্চ মর্যাদা আপনি লাভ করবেন। রবির অবস্থান থেকে আপনি বিভিন্নভাবে আর্থিক লাভ দেখতে পাবেন। এই মাসটাই আপনারা লক্ষ্য করতে পারবেন রবির অষ্টম ঘরে প্রবেশ, যেটা আপনাদের প্রভাবকে একটু কমিয়ে দেবে। আপনাদের আয় বা লাভের ক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসছে, একটা উজ্জ্বল দৃষ্টি। বৃহস্পতি কিন্তু আপনাদের এক্ষেত্রে অনেকটা অনুকূল ফল দেবে, আর্থিক সম্ভাবনাকে বাড়িয়ে দেবে। বৃহস্পতির এই গোচর অনুকূল প্রভাব কিন্তু সৃষ্টি করবে, আয়ের ধারাবাহিকতাকে বজায় রাখবে। আপনি লক্ষ্য করতে পারবেন এই সময়টাই কিছু ভুল বিনিয়োগ করে ফেলতে পারেন, সেই দিকটা খেয়াল রাখুন। যতটা পারবেন বড় ধরনের কোনো নতুন বিনিয়োগ করতে যাবেন না, বুদ্ধিমানের কাজ সেটাই হবে। যারা স্বাস্থ্য নিয়ে চিন্তাভাবনা করছেন তাদেরও বলবো একটু খেয়াল রাখতে হবে। এই সময়টাই আপনাদের আপনাদের স্বাস্থ্যের দিকে কিছু সমস্যা আসতে পারে। এই মে দু হাজার পঁচিশ তুলা রাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই বলবো স্বাস্থ্যগত ক্ষেত্রে কিছু সমস্যা ইন্ডিকেট করছে। তৃতীয়ার্ধে স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সমস্যা বাড়তে পারে। মঙ্গলের গোচর খুব বেশি সাহায্য করতে পারবে না এই মাসটাই। বিশেষ করে আপনাদের যাদের ইতিমধ্যে হৃদরোগ বা রক্ত সম্পর্কিত রোগ আছে তাদের কিন্তু সতর্ক থাকতে হবে। নিয়মিত ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, ওষুধ সেবন করতে হবে, সেটা ভালো হবে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের মে মাসটা অবশ্যই বলবো আপনাদের এক্ষেত্রে কিন্তু শনি কিছুটা অনুকূল অবস্থানে থাকছে। মাঝে মাঝে আপনাদের একটা বিচ্ছিন্ন ভাব, ঠান্ডা লাগার সমস্যা এগুলো কিন্তু আসবে। দৃষ্টিগত কোনো সমস্যা আসতে পারে, তর্ক বিতর্কের কিছু কারণে কিছু প্রেম জীবনের সমস্যা আসতে পারে। এছাড়াও আপনারা দেখতে পাবেন কিছু চ্যালেঞ্জিং মুহূর্ত এগুলো আসতে পারে। সুসংবাদ, বৃহস্পতি কিন্তু আপনাদের মাসের দ্বিতীয়ার্ধে পঞ্চম ঘরে প্রভাব ফেলতে শুরু করবে, যেটা আপনাদের প্রেম সম্পর্কের জন্য ভালো। রোমান্টিক জীবন ত্রুটি নাও হতে পারে, তবে মে মাসের শেষের দিকটাই আপনাদের জন্য ওই পরিস্থিতি যথেষ্ট ভালো হবে। এই ইঙ্গিত কিন্তু প্রেম ক্ষেত্রে শুক্র যথেষ্ট সহযোগিতা করবে, তাই বিবাহ ক্ষেত্রটাও কিন্তু অনেকটাই অনুকূল জায়গায় যাবে। মাসের দ্বিতীয়ার্ধটা যথেষ্ট ভালো হবে এটুকু আমরা বলতে পারি। পারিবারিক জীবনের দিক থেকে দু হাজার পঁচিশ সালের ঠিক মে মাস পারিবারিক বিষয়ে কিছু দুর্বলতা থাকছে আপনাদের, অবশ্যই বলবো দ্বন্দ্ব থাকছে, রাগ, হতাশা এগুলো কথোপকথন নেগেটিভ জায়গায় যেতে পারে। পরিবারের সদস্যদের সাথে কথা বলার সময় ভদ্রভাবে পারস্পরিক শ্রদ্ধার সাথে কথা বলবেন, এটা অত্যন্ত ভালো। বৃহস্পতিও আপনাদের ক্ষেত্রে বয়স্ক ব্যক্তির হস্তক্ষেপ শান্তি পুনরুদ্ধারে অনেকটা সহযোগিতা করবে, তাই আপনাদের সেই দিকগুলো খেয়াল রাখতে হবে। এছাড়াও আপনাদের অবশ্যই বলবো মঙ্গল কিন্তু চতুর্থ ঘরের ওপর দৃষ্টি প্রদান করলে পারিবারিক বিষয়ে কিছু চ্যালেঞ্জ দেখাবে। মাসের প্রথম ভাগে বৃহস্পতির নবম দৃষ্টি পারিবারিক জীবনে কিছু ভারসাম্য ফিরিয়ে আনতে সাহায্য করবে, তবু এই ভারসাম্য বজায় রাখার জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এই মাসে পারিবারিক সমস্যাগুলো একটু কঠিন, ভালো ফলাফল পাওয়ার একমাত্র উপায় সেগুলো বুদ্ধিমানের সাথে সাবধানতার সাথে মোকাবেলা করুন, সেটা ভালো হবে। প্রতিকার কি করবেন? মা দুর্গাজির পূজা করুন, প্রার্থনা করুন, সেটা ভালো হবে। নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, সেটা ভালো হবে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।